Assalamu alaikum। আজকে আবারও একটা কুফরি বশীকরণ তাবিজ নিয়ে আলোচনা করব। কুফরি বশীকরণ তাবিজ বলতে বোঝায় মানুষকে বাধ্য করা, বশ করা। বাধ্য করা কি? আপনার স্ত্রী অথবা স্বামী আপনার কথা শোনে না, অন্য জায়গায় পরকীয়া করে, আপনাকে কেয়ার করে না। তো তাকে যদি আপনি এই তাবিজগুলো করেন, এই বাধ্য করার তাবিজগুলো যদি করেন, তাহলে সে আপনার জন্য পাগল থাকবে, আপনার কথা মতোই চলবে। দুনিয়ার মধ্যে হাজারো মানুষ থাকার পরেও সে শুধু আপনাকে ভালোবাসবে। আপনি ব্যতীত দ্বিতীয় কোনো নারীর কাছে আপনার স্বামী যাবে না, আপনি ব্যতীত দ্বিতীয় কোনো পুরুষের কাছে আপনার স্ত্রী যাবে না। ঠিক আছে, সে যদি মহা সুন্দর হয় এবং এটার মেয়াদ থাকবে আজীবন, যতদিন দুনিয়াতে বেঁচে থাকবেন আপনার স্ত্রী আপনার স্বামী আপনার কথা মতো চলবে, আপনার কথায় উঠবে, আপনার কথায় বসবে। এগুলো আমার পরীক্ষিত করা, একবারে পরীক্ষিত। অনেকের ক্ষেত্রে আছে যে নিজের স্বামী অন্য জায়গায় পরকীয়া করে বা অন্য কাউকে বিয়ে করছে, আপনাকে খোঁজখবর নেই না, বা আপনাকে ছেড়ে চলে গেছে, আপনার খোঁজখবর নেই না। তো তার জন্য যদি এই তাবিজটা আপনি করেন, সে আপনার প্রতি দিওয়ানা থাকবে, সে যেখানে থাকুক আপনার কাছেই থাকবে, আপনাকে ছেড়ে কোনো জায়গায় যেতে পারবে না। ততরূপভাবে কোনো ভাই যদি তার স্ত্রীর জন্য করেন, তো আপনার স্ত্রী যেখানেই থাকুক সে আপনার কাছে ফিরে আসতে বাধ্য হবে। আর আপনার সাথে যদি থাকে তাহলে সে সারা জীবন আপনার গোলামি করবে, আপনি যা হুকুম করবেন সে দাসীর মতো তা পালন করবে। তো এই জিনিসটা কিন্তু একইভাবে যেখানে স্বামী স্ত্রীর ক্ষেত্রে কাজ হইতাছে, সেম টু সেম কিন্তু একজন প্রেমিক প্রেমিকার ক্ষেত্রেও কাজ হবে, একজন প্রেমিক প্রেমিকার ক্ষেত্রেও কিন্তু কাজ হবে। এবং সে যদি কাছে থাকে তাহলেও কিন্তু হবে, দূরে থাকলেও হবে। যদি কাছের কোনো ব্যক্তির আপনি পাগল করতে চান, তাহলে এটা তাবিজ করার পরে সেই ব্যক্তি আপনার কথাই শুনবে, ঠিক আছে, আপনি যা বলবেন তাই শুনবে, ঠিক আছে, আপনি যেইভাবে বুঝাবেন সেইভাবেই বুঝবে। আর যদি কোনো দূরের ব্যক্তির জন্য করেন যে তাকে আমি আনতে চাই আমার প্রেমে পাগল করে, তাহলে কিন্তু সে কি করবে, এই তাবিজটা করার পরে সেই ব্যক্তি আপনার সাথে দেখা করার জন্য আপনার জন্য পাগল হয়ে যাবে, আপনার সাথে কথা বলার জন্য, আপনার সাথে যোগাযোগ করার জন্য সে পাগল হয়ে যাবে। কারণ সে যতক্ষণ পর্যন্ত আপনার সাথে কথা বলবে না ততক্ষণ পর্যন্ত সে ভালো থাকতে পারবে না। তার বুকের মধ্যে পাথর চাপা হবে, তার এরকম মনে হবে যে তার বুকটা ভারী হয়ে গেছে, আপনার সাথে কথা বলে সে হালকা হবে। এটা কিন্তু হ আপনি প্রথম প্রথম একটা মেয়েকে যেন ভালোবাসবেন, দেখবেন তার সাথে কথা বললে একটা তৃপ্তি পান, একটা ভালো লাগে। হ্যাঁ, এক ঘন্টা কথা বললে মনে হয় যে দশ মিনিট কথা বললাম, তো এরকম তো এরকম ফিলিংস আসবে, আপনার সাথে কথা বলার জন্য সে অস্থির হয়ে যাবে। ঠিক আছে, এগুলো পরীক্ষিত, এগুলো মুখের কথা না। তো অনেকে বলতে পারেন যে ভাই এগুলো তো অনেক করছি কিন্তু কাজ তো হয় না। আরে ভাই শুনেন, কাজ কেমনে হবে? আপনি একজনে বলতেছে যে এক মিনিটের মধ্যে স্বামী বশ করে ফেলান মন্তব্য, তো এটা কি সম্ভব? এক মিনিটের মধ্যে আপনি কেমনে করবেন? এই জিনিসটা করতে তো ঘন্টাখানেক সময় লাগবে, একদিন সময় লাগবে। তো আপনি যদি চান ভাই পাঁচ মিনিটের মধ্যে আমার বশ করে দেন, এটা কি সম্ভব? তো আপনি এদের কথা বিশ্বাসও করেন, আপনি এদের কাছে কাজও দেন, তা আপনি ধোঁকা খান, তা আপনি ধোঁকা খাবেন না ধোঁকা কেনা খাবো?
কথা বোঝেন নাই? অনেকে বলেন যে ভাই আমি তো নিজেও করছি অনেকগুলা, তাও তো হয় না। আরে ভাই শোনেন, যে লোক নিজে আপনাকে মিথ্যা কথা বলে আপনার কাছে টাকা নিতেছে, তো ওই লোকের বিদ্যাগুলো যদি নিয়ে আপনি আজীবন করেন তাতে কোনো কাজ হবে? আপনি বলেন, আপনার কি মনে হয় যে এরা পরীক্ষিত জিনিস দিবে? আমরা পরীক্ষিত জিনিস দেই কেন জানেন? মানুষের কিন্তু এখন কবিরাজের প্রতি বিশ্বাস উঠে গেছে ভাই। এই বিশ্বাসটা ফিরিয়ে আনার জন্য এই পরীক্ষিত তাবিজগুলো দিতেছি যে আপনি যদি এটা করেন, দশটা লোকে যদি করেন, দশ জনের জন্য কাজ হয়, তাহলে দশ জনে আরো পঞ্চাশ জনের জানাবেন যে এই বিদ্যাগুলো কাজ হয়। এই হচ্ছে মূল বিষয়। তো যাই হোক, আমি কথা বাড়াবো না। তাহলে কিভাবে করবেন আমি সম্পূর্ণ নিয়ম বলে দিচ্ছি। যেহেতু এটা কুফুরি কাজ, আপনি এটা করবেন মঙ্গলবারের দিন করতে হবে। এটা সেতারা হচ্ছে মঙ্গলবারের দিন, মঙ্গলবার দিন ঠিক দুপুরবেলা নিজের ঘরে বসে লেখা লাগবে। মঙ্গলবার দিন ঠিক দুপুরবেলা, হ্যাঁ, নাপাক শরীরে তাবিজটা লিখবেন। নাপাক শরীর বলতে আপনাকে সম্পূর্ণ অলঙ্গ হয়ে তাবিজটা লেখা লাগবে, ঠিক আছে? এবং নাপাক থাকতে হবে শরীরে, সেটা আপনি নিজে সহবাস করে নাপাক হন বা বীর্য বের করে নাপাক হন, যেভাবে হোক নাপাক হবেন। নাপাক হওয়ার পরে অলঙ্গ হয়ে আপনি পশ্চিমের বিপরীত পূর্ব দিকে মুখ করে বসবেন। মুখ করে বসার পরে যার জন্য করবেন তার কথা মনে মনে খেয়াল করবেন, তার ছবিটা চোখের মধ্যে আনবেন, ঠিক আছে? আপনাকে সামলে মোমবাতি আগরবাতি এগুলো ধরিয়ে নিতে হবে, হ্যাঁ, এবং চতুর্থ সাইডে আপনি আতর দিয়ে দেবেন, ঠিক আছে? দেওয়ার পরে আপনি এই তাবিজটা লেখা শুরু করবেন। তো তাবিজটা এখন কিভাবে লিখবেন? তাবিজটা লিখবেন আপনার একটা বট গাছের পাতার উপরে, বট গাছের পাতার উপরে, ঠিক আছে, আপনি লিখবেন। কিভাবে লিখবেন? শাহাদাত আঙ্গুল দ্বারা এক প্রকার কালি দিয়ে। এই কালিটা কিভাবে বানাবেন? এই কালিটা হচ্ছে গুরুত্বপূর্ণ। এই কালিটা আপনার কুমকুম, কাম সিঁদুর, ঠিক আছে, গোলাপ জল, আতর, এই চারটা জিনিস মিশ্রিত করে একটা কালি বানাবেন। কালি বানায় আপনার ডান হাতে শাহাদাত আঙ্গুল দিয়ে বট পাতার উপরে, ঠিক আছে, বট বৃক্ষের পাতার উপরে, পাতা উপরে তিনটা পাতার উপরে আপনি তিনটা তাবিজ লিখবেন এইভাবে। তো লিখার পরে আপনি তাবিজের নিচে নাম লিখে দিবেন। তো যার জন্য করবেন তার নামটা আগে লিখবেন, তার বাবার নাম লিখবেন, তারপর আপনার নাম, আপনার মায়ের নাম। তো এগুলোর নামগুলো সুন্দরভাবে লিখে দিবেন। লিখে দেওয়ার পর তিনটা তাবিজে লিখে দিবেন। লিখে দেওয়ার পর আপনার কাজ কমপ্লিট। আপনি কাপড় পরে নেবেন। কাপড় পরে নিয়ে আপনি একটা মোমবাতি জ্বালায় এই মোমের আলোতে আপনি একটা মোম আলোতে একটা ওই পুরাবেন, একটা পাতা পুরাবেন। একটা পুরানি শেষ ওই মোম, মোম ওই মোম দেওয়ার হবে না, আরেকটা নতুন মোম জ্বালাবেন, জ্বালিয়ে এইভাবে আরেকটা বট পাতা আপনি পুরাবেন। পুরানোর পরে এই মোমও শেষ, বট পাতাও শেষ, আবার আরেকটা মোম নিয়ে আরেকটা বট পাতা নিয়ে এটা পুরাবেন। এই তিনটা জিনিস পুরাবেন। তিনটা পুরানোর পরে যার জন্য করলেন, যে যেখানেই থাকুক, যেখানে থাকুক, দূর অথবা কাছে, সে আপনার কাছে আসতে বাধ্য, আপনার জন্য পাগল হতে বাধ্য।